বাজান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাইরে ডাকলেন, বাড়ির ভিতরে চলেন।
আপনার সাথে কিছু কথা ছিল আমার।
ভিতরে যায় বসে বসে কথাগুলি।
না, এর ভিতরে তো মানুষজন আছে। কথাটা আপনি আমি একলা বলাই ভালো।
বলেন।
আপনার মেয়ের আসলে আমি বিয়ে করতে পারবো না।
কি বলেন বাজান, ভাইজান তো কালকে বিয়া, সব কিছু আয়োজন হয়ে গেছে, আত্মীয় স্বজন দাওয়াত দিয়ে দিছি, কিছু চলে আসছে আজকে সকালবেলা, কিছু আসবে রাত্রে, গরু টরু সব কেনা হয়ে গেছে।
আমার কথা শেষ করতে দেন। আমার একটা শর্ত আছে, যদি আমার শর্ত মাইনে নেন তাহলে আমি আপনার মেয়ের বিয়ে করতে পারি।
আপনাকে সব শর্ত যে আমি মেনে নিছি, কন্যারে সাজায় দেওয়া, ঘর বাড়ি সাজায় দেওয়া, ঢাকা থেকে দামি দামি ফার্নিচার অর্ডার করছি, টিভি ফ্রিজ সব আজকে রাতের মধ্যে চলে আসবো। আমি সব কিছু এক আনন্দভাবে আয়োজন করছি।
আমি শেষ করি কথাটা, তারপরে। আমার পরিবার থেকে আমার মা যা যা চাইছে কোনো কিছু দিতে পারবেন না। যদি দেন তাহলে আপনার মেয়ের বিয়ে করবো না, না দিলে বিয়ে করবো।
ক্যাশ টাকা দিতে পারবো না বাজান, লোন করে সব খরচ করে ফেলেছে।
ক্যাশ টাকা লাগবে না, কিচ্ছু লাগবে না। আপনি আপনার মেয়ের ছোটবেলা থেকে কষ্ট করে বড় করছেন, সেই ভালোবাসা আপনি আমার হাতে তুলে দিতেছেন, এতে তো আমি ঋণী আপনার কাছে। আমি আপনার কথা দিতেছি, আপনার এই ভালোবাসা আমি ভালোবাসা আগলে রাখব। তার জন্য টিভি, ফ্রিজ, ফার্নিচার কিচ্ছু লাগবে না।
বাজান, আমার মা আমার একমাত্র মেয়ে, অনেক ভালোবাসায় বড় করছি। বিয়ে ঠিক হওয়ার পর চিন্তা করছিলাম কার কাছে বিয়ে দিতেছি, কোন ঘরে যাইব, কেমন থাকবো, কিন্তু না, আপনার সাথে কথা বলে নিশ্চিত হইলাম আমার মেয়ে আপনার কাছে সবচেয়ে ভালো থাকবে।
পিন্টু ভাই, আপনার ওই বাড়িতে থাকতেই আমি কইছিলাম, আম্মা যা যা জিনিস দাবি করছে সব নিয়ে চলেন, নাহলে আম্মার অবস্থা খারাপ হয়ে যাবে। এখন দেখছেন আম্মার জ্ঞান ফিরাইতেছে না, যদি আম্মা মরে যায়।
এ বাবা, তুমি কি তামাশা করতেছো নাকি? হ্যাঁ, তোমার আম্মা তোমার বলছে যে সে মরে যাবে? আর আমি তো বুঝতেছি না, একটা মহিলা 3 ঘন্টা ধরে অজ্ঞান হয়ে আছে, কেউ ডাক্তার ডাকতেছে না কিসের জন্য?
আব্বা, আমার যে অবস্থা দেখতেছি, 3 ঘন্টা হয়ে গেছে কিন্তু জ্ঞান ফেরার কোনো নাম নাই। বড় একটা ডাক্তার নিয়ে আসি, দুইটা বড় বড় ইঞ্জেকশন দিলে আমার ঠিকই জ্ঞান ফিরে যাবে।
তাহলে তা বড় ডাক্তার।
এই তো জ্ঞান ফিরে আসছে।
আমার মাথায় মনে হয় ঠান্ডা পানি পড়লো। তাহলে কি দুই দরজা ফ্রিজটা চলে আসছে? ওই ফ্রিজের ঠান্ডা পানি আমার মাথায় ঢালছো?
না আম্মা।
হ্যাঁ?
এটা তো পুকুরের পানি।
আমার আদরের ছোট ছেলে, কত শখ আছিল ছোট ছেলে শ্বশুর বাড়ি থেকে বাড়ি ভর্তি জিনিসপত্র আসবে, দুই দরজা, টু ডোর ফ্রিজ, 56 ইঞ্চি টেলিভিশন, ওয়ার্ডরোব, নতুন হাতলওয়ালা সোফা। আরে, প্রতিবেশী আইসা এমন ভাবে ঘরবাড়ি দেখবে, মনে হবে জাদুঘর দেখতেছে, চায়া থাকবে তারা। আরে।
থাক আম্মা, কপালে নাই দেখে হয়তো আসে নাই, কপালে থাকলে সামনে দুই দরজা কেন, দুই তলা ফ্রিজও চলে আসতে পারে।
ও মা।
এখন আমি যাই, আমার বাসর রাতে দেরি হয়ে যাচ্ছে।
আচ্ছা। ও আব্বা, প্রতিবেশী আইলে তার কাছে মুখ দেখাবো কেমনে?